হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিও দেখার জন্য। আর আজকে আমি সবার সাথে শেয়ার করব খুলনার ঐতিহ্যবাহী চুইঝালের গরুর মাংস রেসিপি। আর রেসিপিটি আমি খুবই অথেন্টিকভাবে কম মশলায় রান্না করার চেষ্টা করেছি, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটি করলাম। তো প্রথমে এখানে চুইঝালের সাথে একটু পরিচিত হয়ে নেই, কারণ উত্তরবঙ্গের বেশিরভাগ মানুষই এই জিনিসটা চিনতে পারে না। এই জিনিসটাই হচ্ছে খুলনা অঞ্চলের খুবই ঐতিহ্যবাহী একটি খাবার। এই জিনিসটার নামই হচ্ছে চুইঝাল। এটা মাংসের সাথে বেশিরভাগ ব্যবহার করা হয়। এটা সাধারণত ঝাল টাইপের হয়ে থাকে। তো প্রথমে আমি চুইঝালটাকে এইভাবে করে পরিষ্কার করে নিচ্ছি উপরের অংশটা, তারপর এভাবে পিস পিস করে কেটে নিব। তো এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি শেয়ার দিতে ভুলবেন না, আর অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। তো এভাবে করে পিস পিস করে কেটে নিয়েছি। তো আর এর সঙ্গে আর একটা জিনিস না দিলেই নয়, সেটা হচ্ছে রসুন, আস্ত রসুন। আর এর সঙ্গে আস্ত রসুন এভাবে দেওয়া হয়ে থাকে। তো চলে যাচ্ছি মূল রান্নায়। তো তার জন্য এখানে আমি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর গরুর মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা পাত্রে, যে পাত্রে আমি রান্না করব সেই প্যানের মধ্যে নিয়ে নিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ করে দিয়ে দিয়েছি। তো তারপর আমি খুব সুন্দরভাবে মেখে নিব। আর এই মাখানোটা যত সুন্দর হবে, যত ভালো হবে, মাংস রান্নাটা কিন্তু তত বেশি মজা লাগবে।
আর আমি এই রান্নাটায় একদমই কিন্তু এক্সট্রা কোনো মশলাই ব্যবহার করব না। তো এখন এর মধ্যে অ্যাড করে দিব মরিচের গুঁড়া 1 চামচ পরিমাণ। যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন সে সেইভাবেই দিতে পারেন।
তো
আবারও কিছুক্ষণ মেখে নিব। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। তো পানি দিয়ে তারপর চুলায় আমি জালটা অন করে দিচ্ছি। তো তারপর এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব।
তো
এভাবে করে মাংসটাকে আমি 20 মিনিটের মতো রান্না করে নিব। হয়তো সবাই জানে জিনিসটা, তারপরেও একটু বলি, মাংসটা মাখানো যতটা জরুরি কষানো তো কিন্তু ততটা জরুরি। যত কষানো ভালো হবে মাংসের টেস্টটা কিন্তু তত বেশি ভালো আসবে।
বেশি
তো এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেই কেটে রাখা চুই ঝাল। তো আর দিয়ে দিচ্ছি এখানে রসুন। তো আমি এখানে 5 থেকে 6টি রসুন ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এটা খেতে অনেকটা মজা লাগে, যারা জানে না তাদের জন্য বলছি। আর এই চুই ঝালটা যে শুধু গরুর মাংস দিয়েই খেতে হবে তা না, এটা মুরগির মাংস, যে কোনো মাংস দিয়েই রান্না করা যেতে পারে, এমনকি এটা মাছেও ব্যবহার করা যায়। তো চুই ঝালটা দেওয়ার পর আবারও 20 মিনিটের মতো ভালো করে রান্না করে নিব। তো তারপর এর মধ্যে দিয়ে দেব 2 কাপ পরিমাণ পানি। তো আমি এখানে মাংসটা যেহেতু একটু ভুনা টাইপের রাখবো, তো আমি এখানে খুব বেশি পানি দিব না। তো আমি এখানে 2 কাপ পরিমাণের মতো পানি দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। আর আবারও 20 মিনিটের মতো রান্না করে নিলেই রেডি হয়ে যাবে দারুণ মজার চুই ঝালের গরুর মাংস রেসিপি। চুই ঝালের এই মাংস রান্না এতটাই মজার হয়ে থাকে যে এখন শুধু খুলনা জেলায় নয়, দেশের বিভিন্ন অঞ্চলেও এই জিনিসটা অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। তো যাই হোক, তারপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি গরম মশলা পেস্ট দিয়ে আর একটু ভাজা জিরার গুঁড়া দিয়েই নামিয়ে নিলেই রেডি দারুণ মজার চুই ঝালের গরুর মাংস রেসিপি। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখে নেওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।